জামাই আমারে বলে নাকি আমার নাকি বুদ্ধি নাই গা, আমার মাথার ভিতরে নাকি সব গোবর আর গোবর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। কি একটা অদ্ভুত ব্যাপার বলেন তো, এমনিও তো 42 ডিগ্রি তাপের মধ্যে মাথা সাথা সব গরম হয়ে থাকে, তারপরেও যদি জামাইয়ে খালি যদি কয় মাথার ভিতরে বলে সব গোবর আর গোবর, তে কেমনটা লাগে কন তো হুনি। জামাইয়ের কত টাকা সেভ করি, কত দিক দিয়ে কত সমস্যা সমাধান করি, তারপরে দেও কয় জামাই আমার মাথার মধ্যে নাকি বুদ্ধি নাই গে। এর লেগে চলে এলাম রান্নাঘরের মধ্যে। আজকে বুদ্ধি দেখাই, এমন বুদ্ধি দেখামু একেবারে দাদা পরদাদা বড়দাদা পর্যন্ত প্রশংসা করবো আমার রান্না খায়। গতকালকে আমার জামাইয়ে 1 কেজি ওজনের এক পিস তেলাপিয়া মাছ আনছে, আইন্নে হাইরা কইতাছে, বউ এই তেলাপিয়া মাছটারে তাজা তাজা একেবারে টমেটো দিয়া লাল লাল করে ঝকঝক করে বোনা করো। জামাইয়ের কথা হুইন্না আমিও ভুইত্তা মারা মাছটারে সুন্দর করে বোনা করে রান্না করে দিলাম। জামাইয়ে মেয়ে তো দুবেলা সুন্দর করে খাইলো, খাইয়া টাইয়া লাস্টে এক পিস মাছ একেবারে পাতিলের মধ্যে বাজাইয়া থইল। লাস্টের বেঁচে যাওয়া এই এক পিস মাছ কেউ খায় না, না আমার জামাই ধরে, না আমি ধরি, না আমার মেয়ে ধরে। এখন চিন্তা করিয়া পাইতাছি না এই মাছটা কেমনে খাওয়ানো যায়। যখন চিন্তা মিন্তা করিয়া হাইরা বুঝতে পারছি এমন একটা রেসিপি তৈরি করমু যে জামাই আঙ্গুল টাঙ্গুল চাইট্টা খাইয়া একেবারে দাদা পরদাদা পর্যন্ত আয়া হাইরা প্রশংসা করা শুরু করে দেয় আমার কথা। তারপরে শুরু করে দিলাম আমার বুদ্ধির খেলা। আমার মাথার মধ্যে বলে বুদ্ধি নাই গা। তারপরে একটা আলুরে আমি সুন্দর করে কাইট্টা কুইট্টা বাইচ্চা সুন্দর করে স্লাইস করে কাইট্টা নিলাম। তারপর কিছু মরিচ নিলাম, এগুলোরে সুন্দর করে ভাইজা নিলাম। আলু, মরিচ, তারপর পেঁয়াজ সুন্দর করে ভেজে নিছি। মাছটা তো ভুনা করাই আছে, মাছ আর ভাজলাম না। আচ্ছা যাই হোক, তারপরে পাটায় চলে আসলাম। পাটায় আইসা সুন্দর করে গজগজ করে পাটার মধ্যে মাছ, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে বেটে নিলাম। ভর্তা বানাইতেছি আর চিন্তা করতেছি যে এটা খাওয়ামু জামাইরে, খাওয়াই হাইরে ক্যামেরার সামনে আইনে কমু রিভিউ দেও আমার ভর্তাটার। আচ্ছা যাই হোক, একটু সরিষার তেল দে ভালো করে মেখে ঝুঁকে একেবারে নিতেছি। কি যে একটা গেরান বার হইছে, যদি আপনারা গেরানটা হুনতেন, আমার কাছে মনে হয় কি জানেন, আপনারা গেরান দিয়ে মনে হয় দুই প্লেট ভাত খাইয়া লাইতেন। যাই হোক, সুন্দর করে জামাইয়ের কাছে ভর্তাটা দিয়া লেবু একটা কাইটটা বাটারি সাজাইয়া নিয়ে দিলাম। এখন ইয়ানো একখান ভুল করছি, সেটা হচ্ছে লেবু কাটতে যে লেবুর বিচি ফালাই নাই। আসলে কি জানেন, এত বিচি লেবুর মধ্যে যে লেবুর বিচি ফালাইতে আমার বিরক্ত লাগে, এই জন্য লেবু কাইটে এমনি নিয়ে দিয়ে দিছি। যে খাইবো হে তো বিচি ফালাই লইব। চিন্তা করতেছি জামাই কখন খাইবো আর আমার খানার রিভিউ দিব যে কিরম হইছে। খালি কয় আমার মাথায় বলে বুদ্ধি নেই গে, বুদ্ধি নেই গা। এবার বুঝছে তো যে আমার মাথায় বুদ্ধি আছে। এখন আপনারা আমার জামাইয়ের হাসির দিকে বুঝছিলেন যে না, আমার মাথায় বুদ্ধি আছে। মাছ খাইবো না, খাওয়াই চাইছি, আর একেবারে টাক মাইরে মাইরে খাইছে। আমার কাছে মনে হইতেছে আরো গণগোষ্ঠীরে লই আইবো এক লগে খাওয়ার লাগিয়া। তো ভিডিওটা শেষ করে লাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।